বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত গাছের পরিচয় করিয়ে দিচ্ছি। দেখেছেন পাতাগুলো অনেকটা তাল পাতার ন্যায়, আবার কলা পাতার ন্যায়, ঠিক যে কীরকম জানি না। এই যে গাছটা, এটাকে বলা হয় ট্রাভেলার্স ট্রি, অর্থাৎ পথিকদের গাছ বা পান্থপাদপ। এর বিজ্ঞানসম্মত নাম রাভেনালা মাদাগাস্কারিয়ানসিস। এটি স্ট্রেলিটজিয়াসি পরিবারের অন্তর্গত। একে ট্রাভেলার্স ট্রি বলা হয়, আবার ট্রাভেলার্স পামও বলা হয়। রাভেনালা মাদাগাস্কারিয়ানসিস হচ্ছে একটি মাদাগাস্কার বা মালিগাছি উদ্ভিদ প্রজাতি। এরা রাভেনালা গণের একমাত্র প্রজাতি। পান্থপাদপ শব্দের অর্থ হলো পথিকের গাছ। পান্থ অর্থাৎ পথিক এবং পাদপ মানে হলো গাছ। অর্থাৎ এই গাছটি দেখে ঘন জঙ্গল এলাকায় বা ঘন অরণ্যে পথিকেরা দিক নির্ণয় করতে পারে। অর্থাৎ ভ্রমণকারীরা এই গাছের এই পাতাগুলি দেখেই দিক চিনতে পারে। এই গাছটি তার পাতার গোড়ায় জল সঞ্চয় করে রাখতে পারে। মরুভূমিতে বা পথে কোনো পথিক এই গাছের পাতা ছিদ্র করলে সেখান থেকে স্বচ্ছ জল নির্গত হয়, যা পান করে তাদের তৃষ্ণা মেটে। এই বিশেষ গুণের জন্যই গাছটির নামকরণ করা হয়েছে পান্থপাদপ বা পথিকের গাছ। এই গাছটি আমাদের দেশীয় গাছ না হলেও নামটি খুবই পরিচিত। সারা বিশ্বে আলংকারিক উদ্ভিদ হিসেবে বাগানে বা ঘরে চাষাবাদ করা হয়, যা বাগানের শোভাবর্ধন করে। এই পান্থপাদপ গাছকে আবার দিক নির্ণয়কারী গাছও বলা হয়। এই গাছটির পাতাগুলি সাধারণত উত্তর দক্ষিণ বরাবর বিন্যস্ত থাকে, যা দিক নির্ণয়ে সহায়ক হতে পারে। এই গাছটির পাতা এমনভাবে সাজানো থাকে যে তাদের একটি অংশ উত্তরে এবং অন্য অংশটি দক্ষিণ দিকে থাকে। অর্থাৎ এই গাছটি দেখে মরুভূমি অঞ্চলে বা ঘন জঙ্গলের মধ্যে পথিকেরা দিক নির্ণয় করতে পারে। গাছের পাতাগুলি দিক পর্যবেক্ষণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দিক নির্ণয়ের জন্য সূর্য, তারা, আলো, ছায়া বা হাত ঘড়ির মতো অন্যান্য প্রাকৃতিক পদ্ধতিও ব্যবহার করা যায়। কথায় আছে, এটা আগেকার দিনে এই গাছ দেখেই মানুষেরা ঘন জঙ্গলে দিকটি নির্ণয় করত। অর্থাৎ জঙ্গলে যে হারিয়ে যাওয়ার ভয় থাকে, মানুষ যে হারিয়ে যায়, তারা কিন্তু এই গাছের পাতা দেখেই তখনকার দিনে দিকটি নির্ণয় করে বেরিয়ে আসতে পারত। দেখুন গাছের পাতাগুলির বিন্যাস কীরকম সুন্দরভাবে সাজানো। আর এই যে পাতার গোড়ায়, এখানেই থাকে কিন্তু জল, যা খেয়ে মরুভূমিতে মানুষের তৃষ্ণা তো নিবারণ হয়, সঙ্গে মানুষ দিকটিও নির্ণয় করতে পারে। তাই এই গাছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি কতই কিনা আমরা দেখতে পাই। সত্যি ঈশ্বর কিন্তু আমাদের এক অভাবনীয় সৃষ্টি করে রেখেছে। দেখুন এই যে পাতাগুলো অনেকটা পুরো কলা পাতা, দেখেছেন? আমাদের কলা পাতাটা ঠিক যেমন হয়, এটাও দেখলে কিন্তু মনে হবে সেই কলা পাতাই, একদম সেরকমই নরম আর সেরকমই দেখতে, দেখেছেন? কিন্তু এটি আবার আলাদা গাছ। আর গাছের গোড়াটি তো দেখিলেন অনেকটা খেজুর অথবা নারকেল গাছের গোড়ার মতো। খেজুর গাছের গোড়াগুলোও ঠিক এরকম হয়। আর পাতার নিচের দিকে যে বিন্যাসটা, খাঁজ কাটা কাটা, ঠিক তাল গাছের পাতাতে যেমন বিন্যাস থাকে সেই রকম যেন। আর এই যে পাতাগুলো দেখুন কতটা নরম। আবার এই যে এখানে দেখুন এই যে চারা, ছোট ছোট চারা হচ্ছে গাছের গোড়ায়, এই চারা তুলে লাগালেই কিন্তু হয়ে যাবে অনেক অনেক নতুন গাছ। এই গাছটি সৌন্দর্য বর্ধক, অর্থাৎ দেখতে সুন্দর হওয়ার জন্য এটি পরিবেশে এক সুন্দর সৌন্দর্য সৃষ্টি করে। এর গোড়ায় যেহেতু জল থাকে এবং পাতাগুলো ফ্যানের মতো বিন্যস্ত হওয়ার দরুন মরুভূমিতে বা দুর্গম পথে ভ্রমণকারীরা তৃষ্ণা নিবারণ করতে পারে। এই গাছটি বাড়ি বা বাগানে সাজানোর জন্য একটি আলংকারিক উদ্ভিদ হিসেবেও পরিচিত। এটি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি মূল্যবান আলংকারিক উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়।